সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে মানহা ওয়াচ টিভি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আজকের দোতলা খাট নিয়ে। আমরা আজকের আসছি মেসার্স তাহমিদ ইঞ্জিনিয়ারিংয়ে।
তুই আমার ভিডিও করিস না,
এখানে একটি দোতলা খাট তৈরি করা হয়েছে। খাটটি দেখতে কত সুন্দর, ফিনিশিং কোয়ালিটি কেমন হয়েছে আপনারা একটু দেখেন।
এটা ভালো লাগবে না, রং করা লাগবে, রং করার পর যাবে, কালার নাই।
এ ধরনের এরা রং ছাড়া ভিডিও দিচ্ছে, কালারের পরে আপনাদের প্রয়োজনে আবার ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।
আমার ভিডিও
এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর করে বানানো হয়েছে। মালগুলো কি কি মাল দিয়ে,
এই যে ইউটিউবার আছে, ইউটিউবার ইউটিউবার ওদিকে যাও,
এই যে খাটটি, এগুলো নিচে যে এটার ভিতরে যে ফ্রেমটা দেওয়া হয়েছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি অ্যাঙ্গেল।
এটা সব বুঝিয়ে দেবে।
এই যে
হয়েছে, আমি জানি
এই যে দেখেন, এই যে নিচে
সারা দেশে ছড়াই যাবে।
এখানে,
পঞ্চাশ হাজার লাগে, পঞ্চাশ হাজার।
এই যে এখানে বিছানার জন্য আলাদা ই আছে। এই সিঁড়ি দিয়ে এখানে সিঁড়ি দিয়ে দোতলায় উঠবে।
ওই পাশে সিঁড়ি ফাঁকা।
এই যে পাশে ফাঁকা রাখা হয়েছে, সিঁড়ি দিয়ে উঠে।
এই ইউটিউবার তুমি সরো এখন।
এই যে দেখেন দর্শক, কত সুন্দর করে তৈরি করা হয়েছে। এ ধরনের খাট যদি আপনাদের কারো প্রয়োজন হয়, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা প্রয়োজন হলে এটা এটা অবশ্য কালারে যাবে, এখন এটা কালার করা হবে, ব্ল্যাক কালার করা হবে, হিট প্রিন্ট। এখন কাজ শেষ করে হিট প্রিন্টে দেওয়া হবে। হিট প্রিন্টের পরে আরো ফিনিশিং গ্লেস আসবে, সুন্দর দেখা যাবে।
এই মিয়া হয়েছে,
হ্যাঁ, এই যে দেখেন আমাদের তাহমিদ ইঞ্জিনিয়ারিং এর প্রোপাইটার মোহাম্মদ শাহিন ভাই এই যে চলে আসছে।
এই আমার
আচ্ছা ভাই, এ ধরনের এ ধরনের একটা খাট খাট তৈরি করতে কত টাকা লাগে ভাই?
ওই যে কাছে বলো, এর কাছে বলো। কত? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার। যাক মাশাল্লাহ, খুব ডিসকাউন্ট প্রাইস এখানে, সীমিত প্রাইস এখানে পেয়ে যাবেন।
কোন দিকে টেন পার্সেন্ট।
একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
ওই যে বাণীদের কাছে বলো, ওই যে ওই বাণীতে। আরে না,
এ ধরনের খাট যদি, আচ্ছা একটু অ্যাড্রেসটা বলে দেন শাহিন ভাই, কোথায় কোথায় আসলে আপনারা যদি খাটটি তৈরি করতে হয়, আপনারা এখানে অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা
আপনি বলেন। আমরা দশ নম্বর রোড,
বসুন্ধরা এ ব্লকের কাছেই শহীদ আব্দুল আজিজ সড়ক, জগন্নাথপুর, দশ নম্বর রোড।
নয় নম্বর নয় নম্বর। ও দোকান দশ নম্বর।
নয় নম্বর, দশ নম্বর রোড, হ্যাঁ এটা তো দশ নম্বর। এখানে আসলেই দেখবেন তাহমিদ ইঞ্জিনিয়ারিং।
ভাই রাখো রাখো রাখো, এই খোলো খোলো, দাঁড়াও,
হয়েছে হয়েছে হয়েছে।
এই আপনাদের যাদের প্রয়োজন
খোলা হলো হলো হলো, ধরো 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 ধরো,
সমাধান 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 এবার সমাধান।
চলে আসবেন।
সমাধান হ্যালো অটো খাত
এই যে এই যে দেখেন, এই
আচ্ছা ফেলে দাও ফেলে দাও।
এই যে দেখেন কিভাবে নাট নাট সিস্টেম করা হয়েছে। আস্তে খুলে রেখে দেবে, এই যে এখন কালারে চলে যাবে।
কাটিং টু সেটিং নাকি?
এই দেখেন,
তারপরে মাথা জমে গেল।
এই যে এখান থেকে উঠবে। এই যে দেখেন এখন খোলা হইতেছে, উপরেরটা খুলে ফেলছে। সম্পূর্ণই nut bolt system, nut system করা হয়েছে। ওই যে এস এস এর নাট দিয়ে দিছে। আপনাদের যাদের প্রয়োজন ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চলে আসবেন।
কার অর্ডার করো না।
এই পাইপটা পাইপটা কয় ইঞ্চি দিছে রে? দুই ইঞ্চি,
হ্যাঁ
দুই ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আল্লাহ হাফেজ।
এবারে আমার ইয়ে থাকে না।